রাত গভীর হতে না হতেই জাপানের রাডারে ধরা পড়ে এক অস্বাভাবিক সংকেত। আকাশে ছুটে চলেছে অজানা বোমারু বিমান। মুহূর্তের মধ্যে যুদ্ধ বিমান প্রস্তুত। টোকিও থেকে আসে চূড়ান্ত নির্দেশ, স্ক্র্যাম্বল। সাগর আর আকাশের সীমানায় চলছে এক নীরব শক্তি প্রদর্শন। রাশিয়ার দীর্ঘ পাল্লার বোমারু বিমান উড়ছে আন্তর্জাতিক জলসীমার ওপর দিয়ে, আর তাদের পিছু নিচ্ছে জাপানের air self defence force ASDF যুদ্ধ বিমান। কিন্তু কেন এই নতুন উত্তেজনা? কিসের ইঙ্গিত দিচ্ছে মস্কো? মূল ঘটনায় যাওয়া যাক। জাপানের প্রধান মুখপাত্র ইয়োশিমাসা হায়াশি নিশ্চিত করেছেন যে দুটি রুশ তুপোলেভ 95 বোমারু বিমান এবং যুদ্ধ বিমান সাগর অব ওখোটস্ক ও জাপান সাগরের ওপর দিয়ে উড্ডয়ন করেছে। এর প্রতিক্রিয়ায় জাপান তাৎক্ষণিকভাবে যুদ্ধ বিমান পাঠিয়েছে পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য। তবে রাশিয়া এটিকে সামরিক অনুশীলন বলেই ব্যাখ্যা করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আমাদের সমস্ত ফ্লাইট আন্তর্জাতিক আইন মেনে পরিচালিত হচ্ছে এবং কোনো দেশের আকাশ সীমা লঙ্ঘন করা হয়নি। এমনকি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় তাদের দুটি তুপোলেভ 95 বিমান দীর্ঘ 8 ঘন্টার বেশি সময় ধরে আন্তর্জাতিক জলসীমার ওপর উড্ডয়ন করছে। সাথে রয়েছে রুশ ফাইটার জেট। এমন ঘটনা কেবল একবারই ঘটেনি। 2023 সালের সেপ্টেম্বরে রাশিয়ার একটি ফাইটার জেট জাপানের আকাশসীমায় প্রবেশ করেছিল বলে অভিযোগ তোলে টোকিও, যা মস্কো অস্বীকার করেছিল। তখনও একইভাবে জাপান যুদ্ধ বিমান পাঠিয়েছিল। টোকিও এই বিষয়টি মস্কোর কাছে বারবার কূটনৈতিকভাবে উত্থাপন করেছে, কিন্তু কোনো সমাধান মেলেনি। বরং রাশিয়ার সামরিক তৎপরতা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্রমাগত বাড়ছে। এভাবে কি বার্তা দিচ্ছে রাশিয়া? বিশ্লেষকরা বলছেন, রাশিয়ার সামরিক এই প্রদর্শন কেবল জাপানের জন্য হুমকি নয়, বরং এটি একটি পাওয়ার প্রজেকশন, যা মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা শক্তিগুলোর উদ্দেশ্যে ইঙ্গিত করছে। ইউক্রেনে চলমান যুদ্ধের কারণে পশ্চিমা নিষেধাজ্ঞার কবলে থাকা রাশিয়া এখন পূর্ব এশিয়ার সামরিক তৎপরতা বাড়াচ্ছে। মার্কিন জাপান সম্পর্ক। জাপান যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র। ওয়াশিংটনের সাথে জাপানের সামরিক সম্পর্ক গভীর হচ্ছে, যা রাশিয়ার জন্য অস্বস্তিকর।
চীন রাশিয়া জোট। অনেক সামরিক বিশ্লেষকের মতে, রাশিয়া ও চীনের মধ্যে কৌশলগত সম্পর্ক ক্রমশ দৃঢ় হচ্ছে। রাশিয়ার সামরিক বিমান মহড়া চীনের জন্যও এক প্রকার বার্তা। সামনের দিনগুলোতে কি অপেক্ষা করছে? রাশিয়ার এই কৌশলগত উড্ডয়ন এক প্রকার সামরিক বার্তা। ইউক্রেন যুদ্ধ, চীন রাশিয়া সম্পর্ক এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পশ্চিমাদের প্রভাবকে চ্যালেঞ্জ করার প্রচেষ্টা রাশিয়া অব্যাহত রেখেছে। জাপানও যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে চাইছে। কেবল যুদ্ধ বিমান স্ক্র্যাম্বল করাই নয়, সামরিক বাজেটও বৃদ্ধি করছে তারা।